নারীর প্রতি সহিংসতা কমেনি, বরং বেড়েই চলেছে। তাই সমাজের সকলকে সাথে নিয়ে এর বিরুদ্ধে কাজ করতে হবে বলে মন্তব্য করেছেন মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ। সকালে সচিবালয়ে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ 2025 উদযাপন উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন তিনি। উপদেষ্টা আরও বলেন, নারীর প্রতি সহিংসতা মানবাধিকার লঙ্ঘন হিসেবে বিবেচিত। সামাজিক যোগাযোগ মাধ্যম সহ ডিজিটাল প্ল্যাটফর্ম নারীর জন্য নতুন নতুন ঝুঁকি তৈরি করছে এবং সহিংসতা বাড়িয়ে তুলছে। এ সময় আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ উপলক্ষে মন্ত্রণালয়ের কর্মসূচি তুলে ধরেন উপদেষ্টা।
সহিংসতা নারীর প্রতি বাংলাদেশে কমেনি, বই বেড়েই চলেছে। সংস্কৃতির গভীরে যদি এমন আচরণ থাকে, এমন নীতি থাকে যেখানে নারীকে অপমান করা গ্রহণযোগ্য হয়ে যায়, সেই সমাজ ভয়ঙ্কর একটি জায়গায় চলে যায়।